সবচেয়ে আগে একবার ওয়ার্ডগুলো তোমরা দেখে নাও, তারপরে পরের কথা বলি। Cyber bullying, scaremonger, nefarious, doxing, bellicosity, contrapunto, chartbuster, effervescent, much ado, beef up. কটা মানে তুমি জানো, কটার সঠিক ব্যবহার তুমি করতে পারবে। Now thing is that vocabulary এমন একটা জিনিস, এমন একটা ইম্পর্টেন্ট বিষয় যে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে সিলেবাস যেমনই হোক, ছোট পরীক্ষা হোক বা বড় পরীক্ষা হোক, vocabulary টেস্ট থাকবেই। একটা ভোকাবুলারির বেসিক জিনিসটা, অর্থাৎ শব্দটা এবং শব্দটার মানেটা জানা থাকলে সেটা নানা অ্যাঙ্গেল থেকে টেস্ট হতে পারে। সিনোনিম অ্যান্টোনিমের মতন ডাইরেক্টলি জিজ্ঞাসিত করা হতে পারে। এছাড়া one word substitution, proper use of the sentence, এমনকি একটা সঠিক বলা যায় vocab ইউজ কোথাও কোথাও জিআই এর ক্ষেত্রেও হয়ে যায়। তিনটে শব্দ ব্যবহার দিল, তিনটের পরিপ্রেক্ষিতে একটা অসুখের নাম দিয়ে দিল, তার সাথে যুক্ত করে, সেটা অসুখ, সেটা খেলা, সেটা পোকা, etcetera. So main thing is that you have to know the word and the meaning. সেটাকে কিভাবে পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসছে, that doesn't matter if you know the exact word and the meaning. So আজকে আমরা সেরকম দশটা ওয়ার্ডের মানে জানবো। And obviously as the speciality of civil service for desi guys, যে আমরা শুধু ওয়ার্ডের মানে জানি না, ওয়ার্ডটাকে একদম ভেঙে চুরে তছনছ করে দিয়ে সেটার মানে বুঝি। অর্থাৎ ওয়ার্ডটা কোথা থেকে এলো, ওয়ার্ডটার কেন তৈরি হলো। বেসিক্যালি যে দশটা ওয়ার্ড লিখেছি এমনি এমনি ওয়ার্ড লিখিনি। পাকিস্তানের সাথে ভারতের যে সমস্যাটা হলো বা ইন্টারন্যাশনাল যে ইস্যুগুলো হচ্ছে তার উপর ভিত্তি করে যেমন তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স আছে, তেমনি কিছু ওয়ার্ড তৈরি হয়, কিছু ওয়ার্ড কন্টেক্সচুয়ালাইজ হয়ে যায়, জার্মেন হয়, রিলেভেন্ট হয়ে যায়। তো সেই ওয়ার্ডটা পরীক্ষায় আসে। খুব ইম্পর্টেন্ট ব্যাপার, তোমাদেরকে আমি একটা কথা বলি যে তুমি কি ভাবছো যে কিছু ওয়ার্ড দেখো, it's true যে কনভেনশনাল, যেগুলো সারা জীবন পরীক্ষায় এসছে, that is thirty percent, but seventy percent word কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এর নেচার ফলো করে, যেগুলো নতুন তৈরি হয়েছে, যেগুলো নতুন চর্চিত হচ্ছে। And important thing is that C S D G speciality, second speciality এইটা যে C S D G গত পিএসসি ক্লার্কশিপ এক্সামে পাঁচটা সাতটা এক্সাম্পল দিয়েছিল সিনোনিমস অ্যান্টোনিমস এর বা মিনিং এর, সোজা কথা vocabulary. সেই চারটে পাঁচটার মধ্যে থেকে একটা পিএসসির মতন পরীক্ষায় কমন চলে এসেছে। সো আমাদের আমাদের এফিক্যাসি, আমাদের যে পার্সেন্টেজ অফ আউটপুট কি হাই সেটা তোমরা নিজেরা জানো। So same very relevant relevant recent কনটেক্সটের ওপরে যে দশটা ওয়ার্ড খুব চর্চা হচ্ছে, সেই দশটা ওয়ার্ড নিয়ে আজকে আমরা ডিসকাশন করব। ওকে, সো ওয়ার্ডগুলো আমি আরেকবার পড়বো এবং ওয়ার্ড পড়ার পরে ওয়ার্ডের বাংলা মানে কি, ওয়ার্ডের সিনোনিমস কি, অর্থাৎ তার কাছাকাছি এরকম ওয়ার্ড হয়, একটা ওয়ার্ডের অনেকগুলো মানে আছে, কাছাকাছি অনেকগুলো মানে আছে, তুমি হয়তো একটা স্পেসিফিক পড়ে গেলে পাশেরটা পড়লে তুমি পেল পারলে না, এরকম হতে পারে। সেগুলো যাতে না হয় তো সেটা ওয়ার্ডটার সিনোনিমস, তার বেশ কিছু আশেপাশের শব্দ, সেটা দিয়ে একটা এক্সাম্পল দিয়ে আজকের আমাদের class ten latest used vocab with exam plus, okay, example plus example সহ আমরা আলোচনা করব। Okay, so let's start the class from first. ছটপট ওয়ার্ডগুলো পড়ি, বুঝি এবং বাক্য রচনা করি। সাইবার বুলিং, সাইবার বুলিং বা বুলিং বা বালিং, ওকে, সরাসরি বালি এটা উচ্চারণ হওয়ার কথা বিইউ এর জন্য, বাট বুলিং বলে থাকে সব জায়গাতেই। বেসিক্যালি সাইবার বুলিং শব্দটা কি লেখা আছে পড়ার আগে জিনিসটা বুঝি। B U L L Y I N G add হয়েছে, বুলি বা বলি, এই শব্দটার মানে হচ্ছে যে হয়রানি করা। মানে ধরো তোমার কিছু একটা, আমি কিছু একটা কোনো নরম জায়গা, কোনো সফট কর্নার, কোনো সেন্টিমেন্ট, তোমার কোনো পুরনো ঘটনা, কোনো ছবি, খুব সেন্সিটিভ কোনো একটা বিষয়, সেগুলো নিয়ে আমি যখন সেইগুলো সেগুলো ব্যবহার করে লোক সমাজে তোমাকে হেয় করব, তোমাকে অপদস্থ করব, এটাকে বলা হয় বালি বা বুলি। ওকে, এখন এই জিনিসটা বা এই কাজটা, বালিং বা বুলিং এর কাজটা যখন সাইবার মিডিয়ার মাধ্যমে করা হয়, অর্থাৎ ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, তখন হয়ে যায় সাইবার বুলিং। ক্লিয়ার? অর্থাৎ বাংলায় বলা যেতে পারে হয়রানি। Spreading lies or portray embarrass photos or videos. হ্যাঁ, মিথ্যে কথাও চলবে এর সাথে, ফটো তৈরি করা, ফেক ফটো তৈরি করা, দুটো ইমেজ জুড়ে দেওয়া, ডিপ ফেকের সাহায্য নেওয়া, নানা রকম ভাবে বুলিং করা হয়। ওকে, তো spreading lies or portray embarrassing photos or videos of a person on social media. Okay, তো বলি এইটা নর্মাল, এই অপদস্থ হয়রানি করাটা, এই এই বিষয়গুলো ব্যবহার করে সাইবার এর সাথে অ্যাড হয়েছে যে সোশ্যাল মিডিয়া বা অনলাইনে সাহায্য করা বা অনলাইনটাকে ব্যবহার করে এই কাজটা করার জন্য। ওকে, এক্সাম্পল দেখো, এক্সাম্পল কি? In the era, era E R era, সময়, age, in the era of smartphones there have been huge increase in cyber bullying. অর্থাৎ স্মার্টফোনের যুগে এইরকম সাইবার বুলিং এর ঘটনা অনেক পরিমাণে বেড়ে গেছে বা বেড়ে যাচ্ছে। ক্লিয়ার? এক্সাম্পল বা এক্সাম্পল না, নেক্সট ওয়ার্ড আমি মাঝখানে গুলো মুছে দিয়েছি যাতে আমার আবার দ্বিতীয়বার না লিখতে হয়। আমি এর পরের বারে মাঝখানে যে দু নাম্বার চার নাম্বার এগুলো লিখবো। ওকে, নেক্সট ওয়ার্ড কি? নেফারিয়াস। নেফারিয়াস মানে ক্ষতিকর। Okay, very recent cyber bullying খুব খুব কমনলি হয়ে থাকে। হ্যাঁ, ভারতের পাকিস্তানের যুদ্ধের সময় কোনো একজন সামরিক আধিকারিক যখন যুদ্ধের বিষয়ে একটা সত্যি কথা বলেছিল, যে স্টেটমেন্টটা দেশবাসীর অনেকের পছন্দ হয়নি, সেই সত্যিটা মেনে নিতে পারেনি, তারা তার পরিবারের মহিলাদেরকে একেবারে তাদের ছবি টবি নিয়ে খারাপ ছবির সাথে জুড়ে সমাজ মাধ্যমে স্প্রেড করে দিয়েছিল। তো সেই জন্যই সাইবার বুলিং কথাটা প্রচন্ড চর্চায় আছে। বি কেয়ারফুল, পরীক্ষায় চলে আসবে। নেফারিয়াস, নেফারিয়াস মানে ক্ষতিকর, হ্যাঁ, বা harmful. Wicked synonyms, wicked, villainous, villain থেকে শব্দটা এসেছে, villain, V I L L N I, villainous, okay, ভিলেনের মতন, খল নায়কোচিত। হ্যাঁ, এক্সাম্পল কি নেফারিয়াসের? The murder was the nefarious activities of the organized crime syndicate. Basically এটাও পাকিস্তানের যে ইরানের সাথে আঁতাত, ওকে, বা বাংলাদেশের সাথে রিলেশন, সেইটা ভারতকে ক্ষতি করার জন্য, সেটার পরিপ্রেক্ষিতেই এই ওয়ার্ডটা, এটা যদিও অনেক পুরনো ওয়ার্ড, সাইবার বুলিং এর মতো নতুন ওয়ার্ড নয়, কিন্তু ওয়ার্ডটার বারবার কনটেক্সচুয়ালাইজ হয়ে যাচ্ছে বা প্রাসঙ্গিক হচ্ছে। Okay, so the murder was the nefarious activity of the organized crime syndicate. Clear? So nefarious মানে ক্ষতিকর। তিন নাম্বার কি ওয়ার্ড আমাদের কাছে সামনে রয়েছে, সেটা হচ্ছে বেল্লিকোসিটি। এগেন বেল্লিকোজ ওয়ার্ডটা পুরনো, বেল্লিকোজ ওয়ার্ডটা কিন্তু খুব নতুন নয়, স্টিল এই কনটেক্সটেই, এই যুদ্ধ যুদ্ধ কনটেক্সটেই, এদিকে আবার রাশিয়ার যুদ্ধ হচ্ছে, ওদিকে আবার ইরান আমাদের ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, ওকে, তো মানে আমাদের ইসরায়েল না, ইরান ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, ওকে, বা ইরা ইসরায়েলের তো সবসময় হামেশাই এদিক ওদিক লড়াই লেগে যাচ্ছে সকলের সাথে। তো এই কনটেক্সটে বেল্লিকোসিটিটা খুব প্রাসঙ্গিক হয়ে গেছে। বেল্লিকোসিটি মানে প্রন টু বেল্লিকোজ, ওকে, মানে বেল্লিকোসিটি কথাটা বেল্লিকোজ থেকে এসেছে। বেল্লিকোজ মানে বলা যায় যুদ্ধবাজ, সারাক্ষণ যুদ্ধ করবো, হ্যাঁ, অ্যাগ্রেসিভ হয়ে আছে, মারমুখী হয়ে আছে। বেল্লিকোসিটি মানে এই মারমুখী ভাব, হ্যাঁ, এই অ্যাগ্রেশন, ওকে। সো বেল্লিকোসিটি হচ্ছে দেখো Eager to fight or eager to argue, যেন লড়াই করব, যেন গন্ডগোল করব, ঝামেলা করব, এই এই যে প্রবণতা, অ্যাটিটিউড, এটাই হচ্ছে বেল্লিকোসিটি। এর একটা সুন্দর সিনোনিমস আছে, বেল্লিকোসের সিনোনিমস হিসেবে সেটা পড়ে থাকে। বেল্লিকোসিটির সিনোনিমস হচ্ছে jingoistic, jingoistic, okay, J I N G O I S T I C, jingoistic. Okay, example দেখো, এক্সাম্পল কি? এক্সাম্পল হচ্ছে the politician's bellicosity during the debate made the host uneasy. অর্থাৎ একটা হোস্ট একটা জায়গায় একটা ডিবেট আয়োজন করেছে, তাতে একটা রাজনৈতিক নেতাকে আনা হয়েছে, এখন সে কথার মধ্যে তার গায়ে পড়েছে কিছু কথা, উত্তেজিত হয়ে গেছে, এখন সে চেয়ার ছেড়ে তো সামনের লোকটাকেই না মেরে বসে, এরকম একটা হাব ভাব নিয়ে হুঙ্কার দিয়ে উঠেছে। তো this is the bellicosity, যা সেই হোস্টার, সেই যারা আয়োজন করেছে অর্গানাইজার, তাদেরকে খুব অস্বস্তিতে ফেলেছে। বাক্যটার মানে হলো এইটা। ক্লিয়ার? চলো নেক্সট ওয়ার্ডে যাব। দেখো এই যে স্কেয়ার মঙ্গার, এই কথাটার মধ্যে দুটো পার্ট আছে, স্কেয়ার আর মঙ্গার। স্কেয়ার মানে ভীতি আর মঙ্গার মানে যে চায়, ঠিক আছে, যে ওই সব কাজই করতে ভালোবাসে, ওই সব প্রবণতাপূর্ণ, এই শব্দটা হচ্ছে মঙ্গার। ওকে, স্কেয়ার মঙ্গার শব্দটা রিসেন্ট, বাট এর আগে যে শব্দটা কমন ছিল এটা হচ্ছে ওয়্যার মঙ্গার, অর্থাৎ যুদ্ধবাজ। পরে আসছে স্কেয়ার মঙ্গার মানে কি? A person who spreads frightening reports or rumours, যারা মিথ্যে খবর ছড়ায়, ভীতির খবর ছড়ায়, ছড়ায় না, খুব খুব দেখবে আজকাল হচ্ছে যে একটা অ্যাক্সিডেন্টের ছবি দিয়েছে, কোনো একটা রিউমার তৈরি করছে, কোনো একটা দাঙ্গার ছবি তৈরি হচ্ছে, কোথাও একটা নির্দিষ্ট দল আর একটা দলকে, একটা নির্দিষ্ট ধর্ম আর একটা ধর্ম লোকেদেরকে কেবল মারছে, ঠিক আছে, এরকম ক্রিয়েটেড ছবি তৈরি করছে কিছু লোক, যাতে সকলের উপর সেটা প্রভাব ফেলা যায়। এই লোকগুলোকে বলা হয় স্কেয়ার মঙ্গার। ওকে, অর্থাৎ স্কেয়ার ছড়াচ্ছে তারা। ক্লিয়ার? এক্সাম্পল দেখো, এক্সাম্পল হচ্ছে we hear scaremongering that A I will destroy job. আমরা এরকম কিছু স্কেয়ার মঙ্গারিং পেয়েছিলাম বা শুনেছিলাম, ভীতি তৈরি করা খবর, যে এআই নাকি জব কেড়ে নেবে। বেসিক্যালি কম্পিউটারের সময় এটা হয়েছিল, কম্পিউটার জব কেড়ে নেবে, কিন্তু তা তো হয়নি, কম্পিউটার জব ক্রিয়েট করেছে। ঠিক এরকম কনসেপ্টেই কম্পিউটারের জায়গায় এআই দিয়ে সেন্টেন্সটা তৈরি করা হয়েছে। নেক্সট সেন্টেন্স, দুটো এক্সাম্পল আছে এটা। The news report, but particular ঘটনার উপর তৈরি করা হয়েছে নিউজ রিপোর্টটা, সেইটার পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে the news report is nothing more than a deliberate attempt to scaremonger and create panic. অর্থাৎ নিউজ রিপোর্টটা একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে তৈরি করা একটা প্রয়াস কিসের? স্কেয়ার মঙ্গার, ভীতি ছড়ানোর এবং মানুষের মনে প্যানিক সৃষ্টি করা। ক্লিয়ার? সো যেটা বলছিলাম, ঠিক স্কেয়ার মঙ্গার স্টাইলে যে পুরোনো ওয়ার্ডটা প্রচলিত ছিল ওটা হচ্ছে ওয়্যার মঙ্গার, যুদ্ধবাজ। এখন আমরা ওয়্যার মঙ্গার আর বেল্লিকোস বা বেল্লিকোসিটিকে অ্যাড করতে পারি এই এই প্রেজেন্ট কনটেক্সটে? তোমরা কমেন্ট সেকশনে জানাও, স্কেয়ার মঙ্গার আর বেল্লিকোস এই দুটো ব্যবহার করে দুটো নতুন সেন্টেন্স আমাকে লিখে জানাও, আমি থাম্ব ইমপ্রেশন দেবো, ঠিক আছে, ভালো লাগলে। Okay, next word doxing, very important word, doxing বা dox, D O X, dox. So doxing মানে হচ্ছে ড্রপিং ডক্স বা ডকুমেন্টস। এখন ডকুমেন্টসকে আমরা ছোট করে ডিওসি বলি, অনেকগুলো ডকুমেন্ট হয়ে গেলে ডকুমেন্টস হয়, সেটাকে ডিওসিএস বলি। ডিওসিএস উচ্চারণ হয় docs, doc D O C, D O C S docs, docs D O C S কে আরো ছোট করে ডিওসিএস এর জায়গায় ডিওএক্স, ডক্স। ড্রপিং ডক্স বা documents is doxing. What is dropping documents? Taking specific information about someone and made it, make it public through internet. কারোর সম্বন্ধে কোনো স্পেশাল কিছু খবর, কারোর কোনো সেন্সিটিভ কোনো খবর, সেইটাকে জোগাড় করা আর ইন্টারনেটের মাধ্যমে লোকজনের মধ্যে ছড়িয়ে দেয়া। পুরো প্রেজেন্ট সিনারিওর ওপরে তৈরি হওয়া শব্দগুলো বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট, কতটা প্রাসঙ্গিক। ওকে, সো ডক্সিং মানে হচ্ছে, তোমরা ভেবে দেখো যে ঠিক সেরকম একটা কাজ যে কিছু গোপন খবর আমি জোগাড় করলাম, মিথ্যে সত্যি মেশানো, তারপরে বা তৈরি করা মিথ্যে দিয়ে সেটাকে আমি সোশ্যাল মিডিয়া ইন্টারনেটে ছেড়ে দিলাম। Example, after the heated argument one user decided to dox the other, sharing their personal information on multiple social media platform. অর্থাৎ গন্ডগোল হলো, একটা লোক ঠিক করলো যে ওকে আমার ডক্স করতে হবে, দিয়ে ওর কিছু খবর নিয়ে মাল্টিপল সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিল। ওকে, সো সে এরকম অন্যটা এক্সাম্পল তৈরি করতে পারো যে the cyber criminal was arrested for doxing the important information or doxing for some, কি বলা যায়, আমাদের ফেভারিট অ্যাক্টর অ্যাক্ট্রেস, যার জন্য তার ফ্যানেরা ভয় পেয়ে গেছে, এরকম কিছু এক্সাম্পল আছে। এখন ভেবে দেখো, ডক্সিং এই শব্দটা যেটা পড়ছি আমরা, শুরুতে যে শব্দটা পড়েছিলাম সাইবার বুলিং, সিমিলার, অর্থাৎ ডক্সিং একটা প্রসেস, একটা step of cyber bullying. Cyber bullying প্রসেসটার বা সাইবার বুলিং বিষয়টার একটা স্টেপ হচ্ছে, একটা একটা পথ, একটা ধাপ হচ্ছে ডক্সিং। ডক্সিং এর মাধ্যমে সাইবার বুলিং হয়। Clear? Next word, effervescent, E F F E R V E S C E N T, effervescent. Effervescent মানে উদ্দীপ্ত, একেবারে মানে কি বলা যায় প্রাণ শক্তিতে ভরপুর, এফারভিসেন্ট। ভিভাসিয়াস অ্যান্ড এনথুসিয়াস্টিক, ওকে, উদ্দীপ্ত, অনুপ্রাণিত, ভিভাসিয়াস অ্যান্ড এনথুসিয়াস্টিক। কি শব্দটা? Effervescent. Young people are naturally effervescent and full of energy. স্বাভাবিক, অল্প বয়স্ক ছেলেমেয়েরা, যুবক যুবতী, কিশোর কিশোরীরা এফারভেসেন্ট হবে, এনার্জিতে ভরপুর থাকবে। ওকে, সেভেন্থ ওয়ার্ড কন্ট্রাপুন্টো, O N C O N T R A contra, P U N T O punto, contrapunto. এই শব্দটার ইংরেজি হচ্ছে কাউন্টার পয়েন্ট। ওকে, কাউন্টার শব্দটা counter attack, counter foil, counter plan, তেমনি কাউন্টার পয়েন্ট, অর্থাৎ একটা পয়েন্ট দেওয়া আছে বা কিছু কোশ্চেন এসছে, কিছু কোয়ারিজ এসছে পয়েন্টের পাঁচটা পয়েন্টে, সেই প্রত্যেকটা পয়েন্টের উত্তরে আমি একটা করে পয়েন্ট জবাব দেবো, এটা হচ্ছে কাউন্টার পয়েন্টিং বা কন্ট্রাপুন্টো। এখন কন্ট্রাপুন্টো তিনটে মানে আছে কাছাকাছি পাশাপাশি। একটা মানে তোমাদের বললাম যে পয়েন্ট টু পয়েন্ট উত্তর দেয়া। সেকেন্ড মানে হচ্ছে যে দুটো আলাদা আলাদা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, মিউজিক্যাল সুর, মিউজিক্যাল একটা রিদম, সেই দুটোকে ম্যাচ করা, মিক্স করা, হারমোনি করে একটা নতুন জিনিস বানানো হচ্ছে কন্ট্রাপুন্টো বা কাউন্টার পয়েন্টিং। তিন নাম্বার কি? তিন নাম্বার হচ্ছে যে একটা সেম জিনিসের একটু অন্যরকম ঘুরিয়ে মানে একটা নির্দিষ্ট বিষয়ের উপর একটা দৃষ্টিভঙ্গি, একটা ভিউ, একটা আইডিয়াল, একটা আদর্শ রয়েছে, সেটাকে তুমি যখন অন্য দিক থেকে দেখছো, অন্য পয়েন্ট অফ ভিউ থেকে দেখছো, অন্য আইডিয়ালিজম দিয়ে দেখছো, সেটা হচ্ছে কন্ট্রাপুন্টো। ওকে, এক্সাম্পল দিই, the exuberant vegetation in the garden serves a contrapunto to the arid landscape surrounding it. অর্থাৎ একটা বাগানের কথা বলা হয়েছে, সেখানটায় একদম সবুজে ভরপুর, ফুল সবজিতে ভরপুর একটা বাগানের কথা, সেটা বলছি যে কন্ট্রাপুন্টো হয়ে গেছে কিসের পরিপ্রেক্ষিতে? তার চারপাশে তাকে ঘিরে রাখা যে অ্যারিড, ওকে, অঞ্চল আর কি, ওকে, মানে একেবারে সেখানটায় কোনো সবজি নেই, চাষ নেই, শুকনো শুষ্ক একটা জমির মধ্যে একটা বাগান, এটা কন্ট্রাপুন্টো তৈরি করছে। ক্লিয়ার? চলো নেক্সট ওয়ার্ড নাম্বার এইট, আট নাম্বার শব্দ chart buster, C H A R T B U S T E R, chart buster. Chart buster মানে a popular singer or group that makes best selling records. অর্থাৎ যখন কোনো সিনেমা, কোনো গান সুপার ডুপার মেগা হিট হয়ে যায়, তখন সেটাকে এক্সপ্রেস করার জন্যে, সেটাকে এক্সপ্লেন করার জন্য যে ওয়ার্ড আমরা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে চার্ট বাস্টার। এক্সাম্পল দেখো, এক্সাম্পল হচ্ছে the track of Aashiqui was a chart buster. Clear? Okay, Aashiqui Kumar শানুর একটা ফেভারিট সিনেমা, সিনেমার গানগুলো সব কুমার শানুর গান ছিল, তো একটা ওয়ার্ল্ড কি বলা যায় ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়াইড জনপ্রিয়তা পেয়েছিল, একটা একটা দারুণ একটা রেকর্ড ব্রেক করেছিল, তো সেটাকে বলা হচ্ছে যে চার্ট বাস্টার হয়েছিল। ক্লিক। নাও ন number word, beef up, B double E F, beef. Beef শব্দটা মানে গোমাংস, বাট এখানটায় বিফ আপ একটা শব্দ না, লাস্টের দুটো ওয়ার্ড বলা যায় আমাদের ফ্রেজাল ভার্ব, গ্রুপ ভার্ব টাইপের vocabulary. বিফ আপ একটা কিন্তু ভার্ব, যার এক্সাক্ট মানে না জানলে তুমি আন্দাজ করতে পারবে না শব্দটা ঠিক কি। ওকে, সো বিফ আপ শব্দটার বা এই গ্রুপ ভার্বটার মানে হচ্ছে স্ট্রেনদেন বা ইনক্রিজ। এক্সাম্পল দেখো, বেসিক্যালি বিফ আপ শব্দটা আমি দেখতে পাচ্ছি, আমি জানি না কেন রিসেন্ট নিউজ পেপার রাইটাররা মানে Indian Express, Hindu, Times of India সব জায়গায় ওয়ার্ডটা ইউজ করছে। কোথা থেকে শব্দটা মানে ইউজ শুরু হলো, কিভাবে শুরু হলো আমি বলতে পারবো না, কিন্তু পেপার খুললেই এই ওয়ার্ডটাকে পাওয়া যাবে, বিফ আপ নানা জায়গায় পাওয়া যাবে, বিশেষ করে ইকোনমিক্স এর ক্ষেত্রে, অর্থাৎ মানে ইকোনমিক কোনো জিডিপি ওরিয়েন্টেড বা ইকোনমি সংক্রান্ত যখনই কোনো রাইটিং হয়, কোনো লেখা আসে, বিফ আপ তো থাকবেই। ওকে, এক্সাম্পল দেখো, cost cutting measures are planned to beef up the performance, অর্থাৎ কস্ট কাটিং করা হচ্ছে যাতে পারফরমেন্সকে বিফ আপ করা হয়। ক্লিয়ার? চলো next and last example, much ado, last word, last vocab, much ado. Basically much ado এইটা কিন্তু অনেক পুরনো একটা প্রবাদ, যার ফুল ফর্ম বা যেটার পুরোটা হচ্ছে মাচ অ্যাডো অ্যাবাউট নাথিং, অর্থাৎ খুব সামান্য বিষয় বা খুব আনইম্পর্টেন্ট ব্যাপারের উপরে বেশি সরগোল হই হট্টগোল করা, হ্যাঁ, বিষয়টা অত্যন্ত তুচ্ছ। এখন মাচ অ্যাডো রিসেন্টলি ব্যবহার হচ্ছে এমন ভাবে যে অ্যাবাউট নাথিং এইটা ব্যবহার হচ্ছে না, পুরোটা যে মাচ অ্যাডো অ্যাবাউট নাথিং এর মধ্যে শুধু মাচ অ্যাডো বা উইথ মাচ অ্যাডো বা উইদাউট মাচ অ্যাডো, এইরকম ভাবেই মাচ অ্যাডোটা উইথ উইদাউট এই জাতীয় সাফিক্স নিয়ে ব্যবহৃত হচ্ছে। ওকে, শেষেরটা ব্যবহৃত হচ্ছে না, অর্থাৎ মানেটা কিন্তু সেই ওইটাই, showing excessive concern over a trivial matter, over an unimportant issue. Clear? একটা এক্সাম্পল দেখো, The constant complaining about the office temperature is much ado about nothing. It's not that hot. অর্থাৎ একজন অফিস নিয়ে কোন অফিসে খুব গরম এটা সেটা নিয়ে হ্যাঁ, অভিযোগ করে যাচ্ছে, বলে যাচ্ছে, এর কাছে তার কাছে কমপ্লেন করে যাচ্ছে, দেখা যাচ্ছে ওরকম গরমই না, যে কোনো কিছু তো হতে পারে, সামান্য ধরো কিছু একটা একটু হালকা কেটে গেছে, একটু জামায় দাগ লেগে গেছে, একটু কেউ কিছু বলেছে, এমন ফুলিয়ে ফাঁপিয়ে বলছে মনে হচ্ছে বিরাট কিছু হয়ে গেছে। Okay, this is much ado. Okay, so this is all about today's class. কেমন লাগলো তোমাদের বলবে। আর বারবার বলছি যে vocabulary is very crucial, very important thing. দশটা একদম রিসেন্ট ট্রেন্ড, আমি ভেরি লাস্ট কি বলা যায় দু তিন মাসে এই শব্দগুলো দেখছি বারবার ইউজ হচ্ছে, বারবার ইউজ হচ্ছে। তো শব্দগুলো তোমাদের জন্য তুলে দিলাম for C S D G for Deshi guys. আমার চ্যালেঞ্জড বাঙালি ভাই বোনেরা, তোমরা এগিয়ে এসো গভর্নমেন্ট সার্ভিসের জন্য। আর আমার সমস্ত বাঙালি ভাই বোনেরা, তোমরা বেশি পরিমাণে সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামগুলো দাও, ইউপিএসসি পরীক্ষা বেশি করে দাও। সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্টের প্রধান প্রধান প্রথম দপ্তরগুলোতে যেন বাঙালি ঘোষ বোস খাতুনে ভরা থাকে। ওকে, চলো, বেস্ট অফ লাক।